গুয়াহাটি ভ্রমণের আগের তিনটে পর্বে দেখেছেন কলকাতা থেকে কিভাবে গুয়াহাটি এলাম, কামাখ্যা মায়ের মন্দির দর্শন, উমানন্দ মন্দির, বশিষ্ঠ আশ্রম ও রোপওয়ের অপূর্ব জার্নি। আজ আমি ইউটিউবে বাংলা থেকে প্রথম গুয়াহাটির রামকৃষ্ণ মিশন আশ্রম ও শ্রী শ্রী রুক্মিণী কৃষ্ণ মন্দির, যা সবাই ইস্কন মন্দির বলে জানে, আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দর্শন করাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
এখন সময় চারটে পঁচিশ বাজে। আমি আবার বেরিয়ে পড়েছি গৌহাটিতে দুটো দর্শনীয় স্থান আপনাদের দেখানোর জন্য। আপনারা হয়তো এই দুটি দর্শনীয় স্থান ইউটিউবে দেখেননি এখনো অবধি। গৌহাটিতে একটি সুন্দর রামকৃষ্ণ আশ্রম আছে, সেই রামকৃষ্ণ আশ্রম আমি আপনাদের আজকে দর্শন করাবো। তারপরে যদি সময় হয় তাহলে আমি আপনাদের এখানকার যে ইস্কন মন্দির আছে সেই ইস্কন মন্দিরটাও দেখাবো। চলুন তাহলে প্রথমে আমরা রামকৃষ্ণ আশ্রমে যাই।
পল্টন বাজারের মেন জায়গা থেকে আমরা যেখান থেকে হোটেল থেকে বেরোলাম, মেন জাংশন পল্টন বাজারে, ওখান থেকে একটা অটো নিলাম রামকৃষ্ণ মিশন যাওয়ার জন্য। ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার দূরত্ব, আমাদের বললো পঞ্চাশ টাকা।
আমরা প্রথমে ভেবেছিলাম খুবই কাছে, কিন্তু গুগল যে লোকেশান দেখিয়েছিল টোটো ড্রাইভার বুঝতে পারিনি বলে পঞ্চাশ টাকা চেয়েছিল। যাই হোক, আমরা পল্টন বাজার থেকে একশো টাকা দিয়ে রামকৃষ্ণ মিশন আশ্রমে চলে এলাম। আমি গৌহাটির রামকৃষ্ণ মিশন আশ্রমের সামনে চলে এসেছি। আপনাদের আমি আজকে গৌহাটির রামকৃষ্ণ মিশন আশ্রমটা একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো। আপনারা আগে কোনোদিন হয়তো গৌহাটির এই রামকৃষ্ণ মিশন আশ্রম দেখেননি, তো আমি ভাবলাম যখন এত দূরে এসেছি আর আমি মঠ মন্দির আশ্রম আপনাদের দেখাই, তো এই রামকৃষ্ণ মিশন আশ্রমটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর পরিবেশের মধ্যে এই রামকৃষ্ণ আশ্রম, আপনারা দেখবেন, দেখলে খুব ভালো লাগবে। আর আমার এই ব্লগ দেখে আশা করি আপনারা যখন গৌহাটিতে আসবেন তখন কিন্তু এই রামকৃষ্ণ মিশন আশ্রমে অতি অবশ্যই কিন্তু আসবেন, একবার দর্শন করে যাবেন ঠাকুরকে।
কুড়ি মার্চ উনিশশো উনআশি সালে আসাম সরকার উলুবাড়ি এলাকায় দশ বিঘা পরিমাণের একটি জমি বরাদ্দ করেন। সন্ন্যাসী, সাধারণ ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের নিবেদিত প্রাণ প্রচেষ্টায় একটি উল্লেখযোগ্য মন্দির কমপ্লেক্সে রূপান্তরিত হয়েছিল এই রামকৃষ্ণ মিশন আশ্রম। এই মন্দির কমপ্লেক্সে রয়েছে একটি প্রার্থনা হল, একটি আবাসিক ছাত্রদের সারদেশ্বরী গ্রন্থাগার এবং বিবেকানন্দ হল সহ একটি দ্বিতল ভবন। রয়েছে সন্ন্যাসীদের কোয়ার্টার এবং একটি প্রশাসনিক ভবন। অপূর্ব ফুলের বাগান দিয়ে পরিবেষ্টিত এই শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রমের কমপ্লেক্স। আশ্রমে প্রবেশ করি মন এক আধ্যাত্মিক চেতনায় ভরে গেল। প্রধান মন্দিরটি একটি স্থাপত্যর বিস্ময়। তেইশে ফেব্রুয়ারি উনিশশো অষ্টআশি সালে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের এগারোতম সভাপতি বেলুড় মঠের পরম শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ এই পবিত্র মন্দিরের দ্বার উদ্ঘাটন করেন। বিশাল প্রার্থনা কক্ষে প্রবেশ করি চারিধারে ধুনোর সুগন্ধে মনটা ভরে গেল। মনে হচ্ছে আমি এক অন্য জগতে চলে এসেছি। প্রার্থনা কক্ষের দেওয়ালে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ষোলোটি প্রত্যক্ষ শিষ্যের ছবি টাঙানো আছে, যারা ঠাকুরের আদেশে সন্ন্যাসী হয়েছিলেন। মন্দিরের মূল গর্ভগৃহে শ্বেতপাথরের বেদিতে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি প্রতিষ্ঠিত। ঠাকুরের ডান পাশে কাঠের সিংহাসনে স্বামী বিবেকানন্দের ছবি আর বাম পাশে মা সারদামণির ছবি অধিষ্ঠিত। ঠাকুর, মা ও স্বামীজির দর্শনে আজকে মনটা খুব ভালো হয়ে গেল। আমরা প্রার্থনা কক্ষ থেকে বেরোনোর সময় দেখলাম ভক্তদের ভিড় বাড়ছে এবং ভক্তরা এক মনে ঠাকুরের দিকে তাকিয়ে প্রার্থনা করছেন।
মূল মন্দিরের বাম পাশে আশ্রমের প্রশাসনিক কার্যালয় ও সন্ন্যাসী ও মহারাজদের থাকার জায়গা। আশ্রম কমপ্লেক্সের চারিধারে আলো জ্বলে উঠেছে আর আশ্রমের প্রাকৃতিক সৌন্দর্য যেন দশগুণ বেড়ে গেছে। দূর থেকে মন্দির ও প্রার্থনা কক্ষ এক ঝলক দেখলে মনে হবে আমরা বেলুড় মঠে চলে এসেছি। মন্দিরের ডান পাশে দুপা হাঁটলেই আবাসিক ছাত্রদের জন্য সারদেশ্বরী লাইব্রেরি।
এখানকার যে মহারাজ উনি আমাকে চিনতে পারলেন, তো উনি আমাকে দেখেই বললেন যে আপনি এখানে বেড়াতে এসেছেন? আমি বললাম হ্যাঁ, তো আমি রামকৃষ্ণ মিশন দর্শন করতে এসেছি, ঠাকুরকে দর্শন করতে এসেছি। তো উনি আমাদের এই প্রসাদ দিলেন। মিসেস তো খুব খুশি প্রসাদ পেয়ে, কেননা এই আশ্রমের প্রসাদের একটা আলাদা মহত্ব আছে। কিন্তু চলুন আপনাদের আমি মোটামুটি দেখিয়ে দিলাম। এখানে ভিডিওগ্রাফি করা মানা, কিন্তু আমি আশ্রমের মহারাজদের কাছ থেকে পারমিশন নিয়ে কিছুটা ভিডিও করলাম। তো আমি যতটা পেরেছি আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। রামকৃষ্ণ মিশন আশ্রম দর্শন হয়ে গেল। এবার আমরা গেটের বাইরে এসে একটা উবের বুক করেছি। এখন এখান থেকে যাব ইসকন মন্দির। দেখি ইসকন মন্দিরে গিয়ে ওখানে আপনাদের কিছু ভিডিও করে দেখাতে পারি কিনা। অন্ধকার হয়ে গেছে এখন, আমার মুখ হয়তো আপনারা এবারে ঘুরিয়ে বলছি। তো উবের এখন এখান থেকে দেখাচ্ছে একশো কুড়ি টাকা। তো এখান থেকে উবেরে করে আমরা ইসকন মন্দির যাব। ফাইভ ফোর নাইন আমাদের গাড়ি এসে গেছে।
রামকৃষ্ণ মিশন আশ্রম থেকে আমরা কুড়ি মিনিট জার্নি করে চলে এলাম শ্রী শ্রী রুক্মিণী কৃষ্ণ মন্দিরে, যা ইসকন মন্দির নামে সকলের কাছে পরিচিত। মূল মন্দিরে প্রবেশ করতে গেলে রাস্তা থেকে অনেকগুলি সিঁড়ি পার হয়ে উঠতে হবে। সিঁড়ি দিয়ে ওঠার মাঝে ইসকনের ছোট বইয়ের স্টল। মন্দিরের প্রবেশদ্বারের সামনে জুতো খোলার জায়গা ও পাশে দীপ ও ধূপ জ্বালানোর স্ট্যান্ড।
মন্দিরে প্রবেশ করেই অবাক হয়ে গেলাম, কি বিশাল উপাসনা কক্ষ, যার একদিকে পুরুষ ভক্ত ও একদিকে মহিলা ভক্তদের প্রার্থনা করার নির্দিষ্ট জায়গা। উপাসনা কক্ষের একদিকে রাধাকৃষ্ণের মূল মন্দির আর একদিকে শ্বেতপাথরের বেদির উপরে সুসজ্জিত কারুকার্য খচিত কাঠের সিংহাসনে ইস্কনের প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের বিগ্রহ অধিষ্ঠিত। প্রবেশ করেই দেখি তুলসী আরতি শুরু হচ্ছে, যা দেখা সকল কৃষ্ণ ভক্তদের জন্য একটি সৌভাগ্যের প্রতীক। শঙ্খ বেজে উঠেছে, এবার সন্ধ্যা আরতি শুরু হবে। আরতি হয়ে গেল। পঞ্চপ্রদীপের তাপ নিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম। বেশ রাত হয়ে গেছে। মন্দির থেকে বেরোনোর সময় আমাদের শালপাতার বাটিতে খিচুড়ি ভোগ দিলেন, যা খুবই সুস্বাদু।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বাড়িতে বসে বয়স্ক মানুষেরা আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আমার চ্যানেলে যারা নতুন দর্শক তাদের আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে।